ঢাকা শহরের আকাশে ধোঁয়ায় কুণ্ডলি উঠছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে, যেখানে প্রতি সপ্তাহে হাজার কোটি টাকার আমদানি রপ্তানি পণ্য আসে। কিন্তু এবারের আগুনটি অন্যরকম, কারণ এই আগুনে পুড়ে গেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ১৮ টন সরঞ্জাম, রাশিয়া থেকে পাঠানো বিশেষ যন্ত্রাংশ, যা মাত্র ৬ দিন আগে বাংলাদেশে এসেছে। প্রশ্ন উঠছে, এইটা কি কেবল একটি দুর্ঘটনা, নাকি এখানে লুকিয়ে আছে আন্তর্জাতিক রাজনীতি, নাশকতার গন্ধ? আজ আমরা বিশ্লেষণ করব এই অগ্নিকাণ্ডের পেছনের বাস্তবতা, রাজনৈতিক এবং নিরাপত্তাগত প্রভাব, এবং কেন এটি বাংলাদেশের শক্তি নিরাপত্তার সঙ্গে সরাসরি যুক্ত। চলুন বিশ্লেষণ করি। ১৮ই অক্টোবর দুপুর ২টা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে হঠাৎ ধোঁয়া দেখা যায়। প্রথমে সবাই ভাবে একটা ছোট শর্ট সার্কিট, কিন্তু মিনিট দশেকের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো কার্গো কমপ্লেক্সে। একটার পর একটা গুদামে আগুন ঢুকে পড়ে, যেখানে রাখা ছিল স্কয়ার ফার্মা, ওয়ালটন এবং অন্যান্য আমদানি পণ্য। ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিট, বিমান বাহিনী, নৌবাহিনী সবাই মিলে আগুন নেভাতে নামে। লড়াই চলে টানা ৭ ঘন্টা। রাত ৯:১৫টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে পুড়ে ছাই হয়ে গেছে কোটি টাকার সরঞ্জাম। সবচেয়ে আলোচিত বিষয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়া থেকে আসা ১৮ টন বিশেষ যন্ত্রপাতি, যা ৬ দিন আগে এসেছে, রোববার খালাস হওয়ার কথা ছিল, সব কিছু পুড়ে গেছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, ভবনের ভেতরে খোপ খোপ জায়গা, বাতাসের গতি আর বিপুল দাহ্য পদার্থ, এই তিনে মিলে আগুন ভয়াবহ রূপ নেয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, এমন নিরাপত্তা নিয়ন্ত্রিত স্থানে এত বড় অগ্নিকাণ্ড কিভাবে সম্ভব? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একক অবকাঠামো প্রকল্প। অংশীদার রাশিয়ার রাষ্ট্রীয় পরমাণু সংস্থা রোসাটম। প্রকল্পটি শুধু বিদ্যুৎ উৎপাদন নয়, বাংলাদেশের শক্তি নিরাপত্তা, শিল্পায়ন এবং ভূ রাজনৈতিক কেন্দ্রবিন্দু। ২০২৩ সালে রাশিয়া থেকে ইউরেনিয়াম চালান এসেছে। ২০২৫ সালে রূপপুর প্রকল্প প্রায় সমাপ্তির পথে। এমন সময়ে রাশিয়া থেকে পাঠানো ১৮ টন যন্ত্রপাতি আগুনে পুড়ে যাওয়া শুধু প্রযুক্তিগত নয়, রাজনৈতিক সংকেতও বয়ে আনে। রূপপুর প্রকল্প বাংলাদেশ রাশিয়ার সম্পর্কের প্রতীক। এই প্রকল্পের অর্থায়ন, নিরাপত্তা, নির্মাণ সবই রুশ প্রযুক্তির উপর নির্ভরশীল। অন্যদিকে পশ্চিমা দেশগুলো রাশিয়ার জ্বালানি প্রভাব কমাতে চাইছে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধের পর থেকে। তাহলে কি এই অগ্নিকাণ্ড শুধু একটি কার্গো দুর্ঘটনা নয়, বরং বড় কোনো ভূ রাজনৈতিক খেলায় বাংলাদেশকেও অনিচ্ছায় জড়িয়ে পড়তে হয়েছে?
এই ঘটনার পর তিনটি প্রশ্ন সামনে এসেছে। প্রথমত, কেন ঠিক এই সময়ে? আগামী সপ্তাহে রূপপুর প্রকল্পে নতুন পর্যায়ে ইনস্টলেশন শুরু হওয়ার কথা ছিল। আগুন লাগলো তার ঠিক আগে, যখন এই যন্ত্রাংশগুলো ডেলিভারির অপেক্ষা ছিল। দ্বিতীয়ত, কেন এই স্থানেই? বিমানবন্দরের কার্গো ভিলেজ হলো দেশের সবচেয়ে নিরাপদ অঞ্চলগুলোর একটি, যেখানে একসঙ্গে ফায়ার অ্যালার্ম, ফায়ার ডিটেকশন এবং সিসিটিভি কাজ না করা কেবল একটি প্রযুক্তিগত ব্যর্থতা নয়, নাকি এর পিছনে রয়েছে কোনো ষড়যন্ত্র? তৃতীয়ত, এক সপ্তাহে একাধিক বড় অগ্নিকাণ্ড, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, ঢাকা সব জায়গাতেই গুদাম বা ফ্যাক্টরি লক্ষ্যবস্তু। হঠাৎ এত অগ্নিকাণ্ড কি কেবল কাকতালীয়? আর রূপপুর সরঞ্জাম, যা রেডিও অ্যাক্টিভ হ্যান্ডেলিং ক্যাটাগরির আওতায় পড়ে, তার সংরক্ষণে আন্তর্জাতিক মানের সিকিউরিটি প্রোটোকল থাকা উচিত। যদি তা থেকেও না রক্ষা পায়, তাহলে সেটি কেবল দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত নাশকতার ইঙ্গিত। রূপপুর শুধু একটি বিদ্যুৎ প্রকল্প নয়, এটি রাশিয়া এবং বাংলাদেশের কৌশলগত সম্পর্কের কেন্দ্র। 2023 সালে যখন রাশিয়া থেকে ইউরেনিয়াম আসে, পশ্চিমা সংবাদপত্রগুলো তখন বলছিল bangladesh রাশিয়ার প্রভাব বলয়ে ঢুকে যাচ্ছে। কিন্তু bangladesh বলেছিল এটি কেবল বিদ্যুৎ প্রকল্প, রাজনীতি নয়। তবু প্রশ্নটা থেকেই যায়, যেখানে পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়া অনেক প্রকল্প বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে রূপপুর চলছে পুরোদমে। রাশিয়া এশিয়া জুড়ে পারমাণবিক সহযোগিতা বাড়াচ্ছে, ইরান, মিয়ানমার, ভারত, এমনকি আফ্রিকার কয়েকটি দেশও। তাহলে বাংলাদেশও সেই রুশ নিউক্লিয়ার নেটওয়ার্কের অংশ। এই অবস্থায় যদি রূপপুর প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ চালান আগুনে পুড়ে যায়, তাহলে শুধু অর্থনৈতিক নয়, রাশিয়া bangladesh সম্পর্কেও অস্বস্তি তৈরি হতে পারে। রুশ সংবাদ মাধ্যমগুলো বলছে তারা এই বিষয়ে প্রতিবেদন দিয়েছে। তারা বলছে রাশিয়া তদন্তের ফলাফল ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবে। অর্থাৎ এই আগুন কেবল ঢাকার ঘটনা নয়, এটি এখন আন্তর্জাতিক নজরদারি বিষয়। বাংলাদেশে গত এক বছরে বড় অগ্নিকাণ্ড ঘটেছে অন্তত 30টিরও বেশি স্থানে। বস্ত্র গুদাম, রাসায়নিক কারখানা, বন্দর, বাজার এবং এখন বিমানবন্দর। প্যাটার্ন লক্ষ্য করলে দেখা যায় যে প্রায় প্রতিটি আগুনই লজিস্টিক বা স্টোরেজ সম্পর্কিত। রূপপুরের যন্ত্রপাতি যদি লক্ষ্য হয়, তাহলে বার্তাটি স্পষ্ট: বাংলাদেশের শক্তি নিরাপত্তা এবং রাশিয়ার সঙ্গে প্রযুক্তি নির্ভরতা দুই চাপে রাখা হচ্ছে। কিন্তু কার স্বার্থে? এই প্রশ্নের উত্তর এখনও অজানা। এই ঘটনার পর আমাদের শিক্ষা নিতে হবে, প্রথমত, উচ্চ মূল্যের এবং সংবেদনশীল পণ্য সংরক্ষণে আন্তর্জাতিক ফায়ার সেফটি স্ট্যান্ডার্ড বাধ্যতামূলক করতে হবে। দ্বিতীয়ত, পারমাণবিক প্রকল্প সংক্রান্ত সরঞ্জাম সাধারণ গুদামে নয়, আলাদা নিরাপদ স্থানে রাখা জরুরি। তৃতীয়ত, বিমানবন্দরের কার্গো নিরাপত্তা কাঠামো পুনর্গঠন করা জরুরি। এবং চতুর্থ, অগ্নিকাণ্ডের তদন্তে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে। প্রযুক্তিগত তথ্যভিত্তিক বিশ্লেষণও জরুরি। রূপপুর প্রকল্প বাংলাদেশের স্বপ্ন, কিন্তু সেই স্বপ্নের আগুন যদি সন্দেহের ছায়া পড়ে, তাহলে শুধু একটি গুদাম নয়, পুরো শক্তিনীতিকে ঝুঁকির মুখে পড়ে। আগুন নিভে গেছে, কিন্তু প্রশ্ন এখনও জ্বলছে, এই অগ্নিকাণ্ড দুর্ঘটনা নাকি নাশকতা? সময় তার উত্তর দেবে। আপনি কি মনে করেন, এটা কি কেবল একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে বড় কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র লুকিয়ে আছে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।